এবার জ্যোতি এবং যারা মিলে কিডন্যাপারদের হাত থেকে পালানোর সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আধার নাটকের 282তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন অবশেষে সিআইডিকে দেখা যাবে। সিআইডির যে ম্যাম রয়েছে সেই ম্যামটি অন্য সিআইডিকে বলবে, আচ্ছা আপনি যে টর্চ লাইটটি পেয়েছেন ওইটা কি জাস্টিফাই করেছেন যে ওটা কোথা থেকে নেওয়া হয়েছে? আর এই কথা শুনে সেই অপর সিআইডি লোক বলবে, জি ম্যাম, আমি ওটি জাস্টিফাই করেছি। আমি ওটি দেখেছি যে গুলশানের যে মার্কেট রয়েছে সেখান থেকেই ওই লাইটটি কেনা হয়েছে, কারণ ওই লাইটের যে কিউআর কোড রয়েছে সেই কোড আমি রিচার্জ করেছি এবং সেখানে ওই রেজাল্টটাই এসেছে। আর এই কথা শুনে সেই সিআইডি ম্যামকে দেখা যাবে সে অনেক বেশি খুশি হবে। সেই সিআইডি ম্যাম বলবে, সাব্বাস, আমি জানতাম যে আপনি এটা পারবেন, আপনি বের করতে পারবেন যে কোথা থেকে ওটি নেওয়া হয়েছে। এখন শুধু অপেক্ষার পালা। ওই যে মার্কেট রয়েছে সেই মার্কেটের সিসিটিভি ফুটেজ চেক করলেই আমরা দেখতে পারবো যে আসলে কে মেইন অপরাধী। আর অন্যদিকে জ্যোতি এবং জয়াকে দেখা যাবে তারা ওখানে মন খারাপ করে বসে থাকবে। তখন এক পর্যায়ে জয়া জ্যোতির কাছে যাবে এবং সেখানে গিয়ে বলবে, দেখেন আমাদের দুজনের অবস্থা কিন্তু একই, কিন্তু এর মধ্যে একটা পার্থক্য রয়েছে। সেটা হচ্ছে আপনাকে ছিনতাইকারীরা ভুল করে এখানে নিয়ে এসেছে, আর আমার ব্যাপারটা হচ্ছে যে আমার নিজের ভুলেই আমি এখানে এসে বসেছি। আর এই কথা শুনে জ্যোতি বলবে, এসব তুমি কি বলছো? তখন জয়া বলবে, জি আমি যেটা বলছি একদম সত্য কথাই বলছি। আমার সবথেকে বড় ভুল ছিল আমার রাইসা ম্যামের সাথে হাতে হাত দিয়ে কাজ করা। আসলে এই কাজটি হচ্ছে আমার সবথেকে মারাত্মক ভুল, যার কারণে আমার অবস্থা এখন এমন। আর এই কথা শুনে জ্যোতি বলবে, এসব নিয়ে তোমার এখন টেনশন করতে হবে না, তুমি যদি আমার সাথে রাজি থাকো তাহলে আমি একটা প্ল্যান বের করতে পারি। তখন জয়া বলবে, কি প্ল্যান? তখন জ্যোতি বলবে, প্ল্যানটি হচ্ছে আমরা দুজন মিলে এখান থেকে পালিয়ে যাব। আর এই কথা শুনে জয়া বলবে, না আপু, এটা আপনি ভুলেও করতে যাবেন না, কারণ আপনি জানেন না যে রাইসা কত বড় একটা খারাপ মানুষ। এখান থেকে আমরা হাজার চেষ্টা করলেও পালাতে পারবো না, উল্টো তাদের হাতে ধরা খেয়ে আরও আমাদের বাজে অবস্থা হবে। তখন জ্যোতি বলবে, শোনো জয়া, এত ভীত হলে চলবে না, তুমি জাস্ট আমার কথাগুলো শোনো, মনের মধ্যে একটু সাহস রাখো, তারপর দেখো যে আমরা কিভাবে পালিয়ে যাই। এইসব বলে জ্যোতিকে দেখা যাবে সেবার ওখান থেকে পালানোর প্ল্যান করবে। আর অন্যদিকে অপূর্বকে দেখা যাবে সেবার নন্দিনীকে বিয়ের জন্য প্রেশার ক্রিয়েট করবে। তখন নন্দিনী বলবে, জি আমি বলেছিলাম যে 2 দিনের মধ্যেই আমরা বিয়ে করব, কিন্তু আমি এখন সিদ্ধান্ত নিয়েছি যে জ্যোতির খোঁজ না পাওয়া অবধি আমরা বিয়ে করতে পারবো না, আমাদের আরেকটু সময় নিতে হবে। আর এই কথায় রাজি হয়ে যাবে অপূর্ব। আর এছাড়াও থাকবে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।